হামিংবার্ড গল্পের নবম অংশ। ওরা মাথা নিচু করে রাখে চুপচাপ। আকাশ তার নীরবতা বুঝতে পারছে। শোনো, আমি জানি না তোমার স্বামীর সঙ্গে কি হয়েছিল, কি হচ্ছে এখনো, কিন্তু এতটুকু বুঝতে পারছি তুমি সুখী নও ওরা। তোমার চোখেই তো সেই কথা লেখা আছে। আকাশের কণ্ঠ নরম, কত দৃঢ়। অরার দু চোখ ছলছল করছে। শব্দহীন কান্নায় বুদবুদে যেন ভিজে আছে তার চোখের কোনা। ঠোঁট কাঁপছে, কিন্তু কথা বলতে পারছে না। কিভাবে বলবে? কিভাবে সে বলবে যে তার স্বামী আরিশ একজন খুনি, এক বিকৃত মানসিকতার সাইকো, যার প্রেম মানে দখল আর ভালোবাসা মানে শারীরিক নির্যাতন। প্রায় রাতে ঘুমের আগে একটাই রুটিন, বৈবাহিক ধর্ষণ। অরার শরীর মন কিছুই যেন তার নিজের ছিল না। এই সত্যি আকাশকে কিভাবে বলবে সে? আকাশ তার নির্জনতা বুঝতে পেরে শান্ত কণ্ঠে বলে, দেখো অরা, আমরা তো বন্ধু, তাই না? বন্ধুদের মধ্যে লুকোচুরি থাকার কথা নয়। আমি যদি তোমার কোনো কাজে আসি তবেই তো বন্ধুত্বের মানে হয়। সে এক হাত বাড়িয়ে অরার মাথায় আলতো করে হাত রাখে। আশ্বাসের মতো স্নেহের চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে, রনি কল করেছিল, আরিশ নাকি সব জায়গায় তোলপাড় করছে তোমার খোঁজে। এই কথায় যেন বিদ্যুৎ খেলে গেল অরার শরীরে। সে আচমকা নড়ে চড়ে বসে পড়ল, গলা শুকিয়ে এসেছে ভয়ে। যদি এখানে চলে আসে? তার চোখে আতঙ্ক ঝলসে ওঠে। আকাশ শান্ত গলায় বলে, আসলেও কিছু করতে পারবে না ওরা। তুমি চাইলে কেউ তোমাকে জোর করে কোথাও নিয়ে যেতে পারবে না। আমি আছি তোমার পাশে। ওরা তাকিয়ে থাকে আকাশের চোখে। তার ঠোঁটে একটা তিক্ত হাসি ফুটে ওঠে, ছায়া আর কান্না মিশ্রিত। আরিশ নাকি জোর করবে না? তুমি জানো না উনি কেমন। অরার গলা যেন কান্না চাপা দেওয়ার চেষ্টা রুদ্ধ। যেমনই হোক, তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারবে না। আচ্ছা, তুমি বাবার বাড়ি গেলে কেমন হয়? বাই এনি চান্স তোমার হাজবেন্ডকে তারা সাপোর্ট করে? ওরা ধীরে ধীরে মাথা নাড়ল। একটা শব্দও বেরোলো না ঠোঁট থেকে। তার চোখের পাতার নিচে লুকানো ভয় আকাশের চোখে স্পষ্ট। সে উঠে দাঁড়ালো। আকাশও উঠে দাঁড়িয়েছে। আকাশ, আমি এখানে থাকবো না। আমি চাই না তোমার সাথে কিছু হোক। আরিশ কেমন আচরণ করতে পারে তুমি জানো না। আকাশ তার কাঁধে হাত রাখলো। ধুর বোকা, ঝামেলা হবে কেন? রাগ করলে দুটো কথা শুনিয়ে যাবে, এই তো। ওরা কিছু বলল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। তার দুপায়ে যেন শক্তি নেই আর। আকাশ তাকে বোঝাতে চায়, কিন্তু অরার দুঃস্বপ্নের বাস্তবতা সে কল্পনাও করতে পারে না। ঠিক তখনই বড়সড় একটা আওয়াজ। দুজনে একসাথে চমকে উঠল। বসার ঘর থেকে হলো আওয়াজটা। অরার গলা কাঁপছে, নিঃশ্বাসটা টানা টানা। আকাশ শান্ত গলায় বলল, ভয় পেও না, হয়তো লতা খালা কিছু ফেলে দিয়েছে, চলো দেখে আসি।
তারপর ওর হাতটা শক্ত করে ধরল। ওরা কিছু বলল না, কেবল গলা শুকিয়ে গেছে। আকাশের সাথে ধীরে ধীরে পা ফেলল সে। তারা দুজনে করিডর পেরিয়ে বসার ঘরের মুখে পৌঁছালো। দম আটকে আসা মুহূর্ত। সামনেই দাঁড়িয়ে আছে আরিশ, দেয়ালের পাশে এক ধাপ সামনে। তার চোখ দুটো তীব্র, অস্বাভাবিকভাবে স্থির। মাথা সামান্য নিচু, ঠোঁট সোজা রেখা, একটা ম্লান ভয়ার্ত নিঃশ্বাস যেন হাওয়ায় জমে আছে। অরার মুখ কেঁপে উঠল। হাতটা এখনও আকাশের হাতে, অথচ এতটাই হতবাক যে হাত সরিয়ে নিতে ভুলে গেছে। আকাশ থমকে গেল। আরিশ ধীরে ধীরে সামনে এগোলো। হামিংবার্ড, ফিরে চলো, আমরা বাসায় যাচ্ছি। আরিশের কণ্ঠে হিম শীতলতা। অরার শরীর দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। এই লোক তো সহজে চুপ থাকে না, তার নীরবতা যেন আরও ভয় ধরিয়ে দিচ্ছে। ওরা আপনার সাথে ফিরতে চায় না। আকাশের দিকে তাকালো আরিশ, ঠান্ডা চোখে আপাদমস্তক নজর বুলিয়ে নিল। ওরা তৎক্ষণাৎ আকাশের হাত ছাড়িয়ে কিছুটা দূরে সরে গেল। স্বামী স্ত্রীর কথায় তৃতীয় ব্যক্তি ঢোকা মানা, এটা কেউ শেখায়নি তোমায়? একবার অরার দিকে তাকালো আকাশ। ওরা ভয়ে কাঁপা গলায় বলল, আপনি চলে যান, আমি যাব না। Hummingbird, don't make me angry. তুমি জানো আমি রেগে গেলে তা ভালো কিছু হয় না। আরিশের গলায় নীরব হুমকি। আকাশ সেটা বুঝে অরার হাত শক্ত করে ধরল। চমকে উঠল অরা। আরিশ তখন তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে, তার চোখে মুখে অদ্ভুত এক অস্থিরতা। অরার গা কাটা দিয়ে উঠল। দেখুন, ওরা আপনার সাথে যেতে চায় না, তবুও কেন জোর করছেন? আকাশ এক ধাপ এগিয়ে বলল, গলায় স্পষ্ট দ্বিধা আর সাহসের মিশেল। ও তো বলেছে যাবে না। প্লিজ ওরাকে একা থাকতে দিন। আমি ওকে ওর বাবার বাড়ি পৌঁছে দিয়ে আসব, তারপর ওর ইচ্ছে হলে আপনার কাছে ফিরবে। হঠাৎ কোনো রকম পূর্বাভাস না দিয়ে আরিশ পকেট থেকে পিস্তল বের করে আকাশের কপালে ঠেকালো। লোহার ঠান্ডা মাথা ঠেকতেই আকাশের দম আটকে এলো। অরার মুখ ফ্যাকাশে, গলা শুকিয়ে গেছে। আকাশ এক চিৎকারে এসে পেছনে সরে গেল, চোখে আতঙ্ক জমে গেল। প্লিজ আকাশকে কিছু করবেন না। অরার গলায় কান্না, গলার স্বর যেন ভেঙে পড়েছে। আরিশ শান্ত ভঙ্গিতে বলল, ওকে তো ধরতে আসিনি আমি, তুমিই আমাকে বাধ্য করলে অরা। আকাশ হতবাক, তবুও গলায় সাহস জড়ায়। আপনি ভুল করছেন, এটা অপরাধ। আপনি জানেন না আপনি কি করছেন। চুপ। আরিশের চোখে আগুন। সে এক পলক দেখল আকাশের দিকে, তারপর ঠিক করলো নিশানা। এক নিঃশ্বাসে ট্রিগার টেনে ধরল। একটা বিকট শব্দ। আকাশের হাত দিয়ে রক্ত ঝরতে লাগলো। সে এক পা পিছিয়ে দেয়ালে ধাক্কা খেল। গুলির জ্বালা শরীর ছুঁড়ে ফেলে দিল তাকে।
ওরা ফ্লোরে বসে পড়ল, কান্নায় গলা আটকে আসছে, হাত দিয়ে মুখ ঢেকেছে সে, দম বন্ধ হয়ে আসছে। আরিশ দাঁড়িয়ে আছে, ঠোঁটের কোণে সেই তৃপ্তির হাসি। আমার ছোট্ট পাখিকে যে হাত স্পর্শ করে সেই হাতের পরিণতি তো এমনই হওয়ার কথা। আরিশের কণ্ঠে বরফের মতো ঠান্ডা ভয়। হামিংবার্ড, তুমি জানো না তোমার শরীরে হাওয়া ছুঁয়ে গেলেও সেই হাওয়াটুকু সহ্য করতে পারি না আমি। সেখানে এ তো আস্ত একটা পুরুষ মানুষ। ওরা ভয়ে কাঁপছে, চোখ অশ্রু ভেজা। আকাশ তার দৃষ্টিতে কষ্ট আর অনুতাপ নিয়ে তাকিয়ে আছে, রক্ত ভেজা হাত চেপে ধরে। আরিশ ধীরে ধীরে এগিয়ে গেল আকাশের দিকে। তার চোখে আগুন না, অন্ধকার, যে অন্ধকারে প্রতিনিয়ত ওরা তলিয়ে যাচ্ছে। পরপর কয়েকটি ঘুষি মারল সে আকাশের মুখে। আকাশ চিৎকার করে উঠল, চোখে মুখে ব্যথার ছাপ। সোফায় লুটিয়ে পড়েছে ও। আরিশ থেমে যান প্লিজ। ওরা আর সহ্য করতে পারল না, দৌড়ে গিয়ে আকাশের সামনে ঢাল হয়ে দাঁড়ালো। ওকে ছেড়ে দিন আরিশ। অরার কণ্ঠ দৃঢ়, চোখ মুখে তীব্র অভিমান আর রাগ। আরিশ ভুরু কুঁচকে তাকায়। অরার চেহারার বদলটা তার নজর এড়ায় না। আমার কলিজায় হাত দিয়েছে সে, তাকে কিভাবে ছেড়ে দিই বলো? আরিশের কণ্ঠ তীক্ষ্ণ, ঠোঁটে বিকৃত এক রকমের রাগী তৃপ্তি। আপনি আর কিছু করবেন না ওকে। ওরা এবার সামনে এসে বুক চেতিয়ে দাঁড়ালো, কিন্তু আরিশ না তা না শুনে আকাশকে আরেকটা ঘুষি মারে। এসব আর সহ্য হচ্ছে না ওরা। রাগে দুঃখে ঘেন্নায় সে দৌড়ে গিয়ে আরিশের কলার চেপে ধরল। আপনার মতো পশুর সঙ্গে আমি থাকতে চাই না, জানেন কেন? কারণ আপনি মানুষ নন। একটা স্বাভাবিক মানুষ এরকম আচরণ করে না আরিশ। হঠাৎ করে আরিশের চোখ মুখ বদলে গেল। চোখ জোড়া রক্ত বর্ণ, ঠোঁটের কোণে বিকৃত এক অদ্ভুত হাসি, সব মিলিয়ে ওকে এখন ভয়ঙ্কর দেখাচ্ছে। ওরা কিছু বুঝে ওঠার আগেই আরিশ তাকে জাপটে জড়িয়ে ধরল। ছটফট করছে ওরা, নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে বারবার, কিন্তু আরিশ শান্ত, অদ্ভুতভাবে শান্ত। তার কপালে, গালে, ঠোঁটে একের পর এক চুমু এঁকে দিচ্ছে। তারপর আবারও বুকের মাঝে চেপে ধরে দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে, একটা স্বাভাবিক স্বস্তির নিঃশ্বাস। ওরা ভয়ে লজ্জায় কাঁপছে, নিজেকে ছুঁড়ে ফেলতে চাইছে এই আতঙ্ক থেকে, এই অন্ধকার থেকে। চলো বাসায় ফিরি। আরিশের কণ্ঠে দৃঢ়তা। আমি যাব না আপনার সাথে, আপনি শুনতে পাচ্ছেন? ওরা নিজেকে ওর কাছ থেকে কোনো মতে ছাড়িয়ে দূরে সরে দাঁড়ালো। ওদিকে আকাশ জ্ঞান হারিয়ে ফেলেছে। আরিশ ঠান্ডা একটা হাসি হাসল। ধীরে ধীরে পিস্তলটা তুলে আকাশের দিকে তাক করলো। আতকে উঠল ওরা। কি করছেন আপনি? দেখতে থাকো। আরিশের কণ্ঠে ভয়ঙ্কর নির্লিপ্ততা। আরেকটা খুন করতে যাচ্ছেন? অরার গলা কেঁপে উঠল। খুন তো আগে করিনি, তবে তোমার জন্য খুনও করতে পারি আমি।
আকাশের দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়ল অরা। আরিশ তখন কাম ডাউন কাম ডাউন শুরু করছে। 1 2, থামুন, ওরা চিৎকার করলো। চলুন, আমি যাব আপনার সাথে। আরিশের ঠোঁটে তৃপ্তির বিস্তৃত হাসি ফুটে উঠল। এক মুহূর্ত দেরি না করে সে অরার হাত ধরে বাসা থেকে বেরিয়ে গেল। পেছনে পড়ে রইল রক্তাক্ত আকাশ, নির্বাক নিস্তেজ। আরিশ চলে যেতেই লতা খালা ছুটে এলেন তার দিকে। বসার ঘরে থমথমে নীরবতা। তালহা আর তামান্না মাঝে মাঝে একে অন্যর দিকে তাকাচ্ছে চিন্তিত ভীত। আজ অরার ভাগ্যে কি আছে কেউ জানে না, কিন্তু অরা এমন কেন করলো তালহা কিছুই বুঝে উঠতে পারছে না। আর তামান্না চুপচাপ প্রার্থনা করছে শুধু অরার জন্য। ডাইনিং টেবিলে বসে সাবিহা অন্য মনস্ক ভঙ্গিতে আঙ্গুর চিবাতে ব্যস্ত। আরিশ যেন রাগের মাথায় ওরাকে গুলি করে বসে, এই ইচ্ছায় যেন ওর চোখে মুখে লেখা। হঠাৎ বাইরে গাড়ির শব্দে চমকে উঠল সবাই। তামান্না বসা থেকে উঠে দাঁড়ালো, তাড়াতাড়ি দরজার দিকে এগিয়ে গেল। তালহা পর্দার ফাঁক দিয়ে বাইরে উকি দিচ্ছে। আরিশ এগিয়ে আসছে, আর পাশে মাথা নিচু করে হাঁটছে অরা। ওর চোখে জল, মুখটা ফ্যাকাশে, যেন আত্মা শরীর ছেড়ে বেরিয়ে যেতে চায়। হাতে এক চিলতে কাঁপুনি, শরীরটা নিস্তেজ, যান্ত্রিকভাবে হাঁটছে কেবল। তামান্না দরজার সামনে দাঁড়িয়ে চোখ আটকে গেছে অরার মুখে। তালহা পেছন থেকে ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। তোমরা এসেছো, যাক আলহামদুলিল্লাহ। তালহার কণ্ঠে স্বস্তির মিশ্রণ, কিন্তু আরিশের মুখে বিন্দুমাত্র প্রতিক্রিয়া নেই। চোখে একরকম স্থির শূন্যতা। সে একটুও না থেমে অরার হাত ধরে সোজা সিঁড়ি বেয়ে দোতলার দিকে রওনা হলো। তালহা চুপচাপ দাঁড়িয়ে থাকলেও তামান্নার ঠোঁট ফসকে বেরিয়ে এলো, আল্লাহ ভাবিকে রক্ষা করো। কে জানে আজ কি অপেক্ষা করছে ওর কপালে। মানে? তালহা ঘুরে তাকালো, কণ্ঠ থমথমে। ভাইয়া কি ভাবিকে, মানে ভাবি মাকে মারধর করে তামান্না? তামান্না কাপা চোখে তাকালো ওর দিকে। চুপ করে থাকলে আরও বাজে কিছু ভেবে ফেলবে তালহা, এমন ভাবনায় কথাগুলো বেরিয়ে এলো। ভাইয়া ডাক্তার দেখানো উচিত তালহা ভাই, আপনি কয়েকদিন থাকুন, সব বুঝে যাবেন। তালহা দীর্ঘশ্বাস ছাড়ল। আরিশের ছোটবেলা, বর্তমান আর অস্থিরতা সম্পর্কে তালহাও একটু আধটু শুনেছে, কিন্তু সমস্যা এত দূর গড়িয়েছে সেটা জানতো না। চোখ তুলে সিঁড়ির দিকে তাকালো তালহা। ধীর পায়ে উঠে যাচ্ছে আরিশ, আর পেছনে মৃতপ্রায় পাখির মতো হাঁটছে অরা। ঘরে ঢুকেই দরজা ধাক্কা দিয়ে আটকে দিল আরিশ। ওরা চুপচাপ দাঁড়িয়ে, চোখে আজ অদ্ভুত এক জেদ, যেন আর আগেই সেই কুকড়ে যাওয়া ওরা আর নেই।
ওই ছেলের সঙ্গে কেন গিয়েছিলে হামিংবার্ড? আরিশ দু হাতে অরার গাল ছুঁয়ে জিজ্ঞেস করল ধীরে। অরার চোখে চোখ রেখে সোজা সাপটা উত্তর, তোমার কাছে আর থাকতে চাই না, বাবার বাড়িতে গেলে আবার জোর করে টেনে আনতে, তাই আকাশের সাথে গিয়েছিলাম। আরিশ এক হাতে তার কোমরে শক্ত করে ধরে ফেলল, আরেক হাতে চিবুক তুলে বলল, তাতে কি লাভ হলো ছোট্ট পাখি? ওরা চোখ নামালো না, ঠান্ডা গলায় বলল, আমার আগেই বোঝা উচিত ছিল একজন সাইকোপ্যাথের পক্ষে সব সম্ভব। যে একটা খুন করতে পারে সে আরও অনেক কিছু করতে পারে। আরিশের হাত শক্ত হতে লাগলো, কোমরে চিবুকে ওরা ব্যথা পাচ্ছে, চোখে জল চিকচিক করছে। আমি কাউকে খুন করিনি, চাপা গলায় বলল আরিশ। মিথ্যে বলছেন। এক মুহূর্ত চুপ। তারপর আরিশ অরার গলায় আলতো করে চুমু খেলো। অরার শরীর শিউরে উঠল ঘেনায়। আরিশ থেমে থেমে আরও দুইবার চুমু খেলো, তারপরই হঠাৎ তার কাঁধে দাঁত বসালো। ব্যথায় হালকা চেঁচিয়ে উঠল অরা। কাঁধ থেকে ধীরে ধীরে রক্ত গড়িয়ে পড়ছে। কি দিচ্ছি না তোমাকে? টাকা পয়সা, সেক্স, সময়, আর কি দরকার তোমার? তারপরও আমার নামে মিথ্যা অভিযোগ দিয়ে পালিয়ে গেলে কেন হামিংবার্ড? ওরা আরিশকে ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে ফেলল। আচমকা ধাক্কা দেওয়াতে আরিশও টাল সামলাতে পারেনি। টাকা, সেক্স এসবের বাইরে মানুষের জীবনে আরও কিছু আছে। আর সময়, কিসের সময়? সারা রাত জোর করে সময় কাটানোর কথা বলছেন? ওরাকে এভাবে কথা বলতে দেখে আরিশের বুকে চিনচিন ব্যথা করছে, মাথাটা কেমন ঝিমিয়ে যাচ্ছে, চোখের সামনে ভাসছে কিছু দৃশ্য। এভাবেই আরিশের মা তার বাবার সাথে ঝগড়া করতেন, বিনা কারণে ভদ্রলোককে অপবাদ দিতেন, গলা উঁচিয়ে কথা বলতেন, সব কিছু দেওয়ার পরে সন্তুষ্ট হতেন না। দৃশ্যগুলো চোখের সামনে ভাসতে হঠাৎ করে হিংস্র হয়ে উঠল আরিশ। চোখের পলকে অরাকে কোলে তুলে নিয়ে বিছনায় ছুঁড়ে ফেলল। পশুর মতো ঝাঁপিয়ে পড়ল অরার উপর। তার ঠোঁট, গলা, বুকে আরিশের কঠিন স্পর্শ সহ্য করতে পারছে না ওরা, ব্যথায় ছটফট করছে কেবল। Am I not enough for you? Do you still want more hummingbird? নাকি 2 দিন ছাড় দিয়েছি বলেই আকাশের? আরিশের কণ্ঠ থেমে গেল অরার আচরণে। সে থাপ্পড় মেরেছে আরিশকে। রাগে আর ঘৃণায় অন্ধ হয়ে কাজটা করে ফেললেও আরিশের দৃষ্টি এখন অরার ভেতর কম্পন ধরিয়ে দিচ্ছে। আরিশের রাগ অনিয়ন্ত্রিত হয়ে উঠল। ওরা কাঁদছে। আরিশ কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল। চমকে উঠল ওরা। লোকটা কি করবে এখন? আর রাগের মাথায় সেই বা কি করলো? আরিশের গায়ে ওরা হাত তুলেছে। বিছানায় বসে দরজার দিকে তাকিয়ে রইল সে। আরিশ নিশ্চয়ই আরও ভয়ঙ্কর হয়ে ফিরবে। হলেও তাই। মিনিট পাঁচেক পর আবার ঘরে ফিরে এলো আরিশ। তার হাতে হ্যান্ডকাপ, রুমাল। আসন্ন ঘটনা আঁচ করতে পেরে পিছনে সরে বসতে লাগলো অরা। আরিশকে আপাতত মানুষরূপী শয়তান মনে হচ্ছে অরার। কি করছেন, কি করবেন?
আরিশ কিছু বলল না। অরার খুব কাছে এগিয়ে এলো। এসির ভিতরে ওরা ভয়ে ঘামছে, বারবার জিজ্ঞেস করে যাচ্ছে, কিন্তু আরিশ চুপচাপ নিজের কাজ করতে অগ্রসর হলো। অরার হাতের কবজিতে হ্যান্ডকাপ পরিয়ে দিল সে। এই হাত দিয়ে মেরেছে আমাকে। আপাতত 48 ঘন্টা এইভাবেই থাকতে হবে তোমাকে। আমি প্রয়োজনে আত্মহত্যা করব, তবু আপনার সাথে থাকব না। আপনি বদ্ধ উন্মাদ একজন মানুষ। আমার মা কিভাবে পারলো আপনার মতো উন্মাদের সাথে আমাকে বিয়ে দিতে? অরার কণ্ঠে রাগ, ঘৃণা সব কিছু যেন মিলেমিশে আছে। আরিশের চোখ দুটো শান্ত, তবে লাল হয়ে আছে। অরার কথা শুনতে ইচ্ছে করছে না তার। এই মেয়েটা আজ তাকে নিজের মায়ের দেওয়া আঘাতের কথা মনে করিয়ে দিয়েছে। আরিশ রুমাল দিয়ে অরার মুখ বেঁধে ফেলল। অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটা। এভাবে যন্ত্রণা দেওয়ার থেকে মেরে ফেললেও তো পারে। আরিশ শান্তভাবে অরার কোলে মাথা রাখল। সোজা হয়ে শুয়ে অরার মুখের দিকে তাকিয়ে নিচু কণ্ঠে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে হামিংবার্ড? তুমিও আঘাত করলে আমাকে। বলো তো, মানুষকে ধরে রাখে কি? ভালোবাসা, যত্ন, নাকি শুধু টাকা? শারীরিক আর্থিকভাবে সবটুকু দিতে চেয়েছি তোমায়, তবুও কেন হারিয়ে ফেলছি? বলো না, কি করলে তুমি থাকবে আমার পাশে? আরিশকে এমন ভাঙা নিঃসঙ্গ দেখেনি ওরা আগে কখনো। কিছুটা হতচকিত হয়ে গেছে মেয়েটা। কি বলবে কি করবে বুঝে উঠতে পারছে না। চলবে ইনশাআল্লাহ।